হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? This is Zohan's Mamma, welcome to my blog. আজকে আমি তৈরি করে দেখাবো পাবদা মাছের ভুনা। আমি খুব সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। পাবদা মাছ তৈরির জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। আমি এখানে বাটা পেঁয়াজটাও অ্যাড করছি, যেহেতু মাছটা আমি ভুনা ভুনা করব, তাই এখানে আমি 3 চামচের মতন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে পেঁয়াজগুলোকে ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। এখানে আমি অ্যাড করছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা। এখন সবগুলো মশলাগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাছের টেস্টটা ততই বাড়বে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতন লবণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, চা চামচ মরিচ গুঁড়া। মশলাটা কষানোর সময় আমি কিন্তু টমেটো কিউব আর কিছু সবুজ কাঁচা মরিচও অ্যাড করেছি। সব কিছু ভালোভাবে মিক্স করে কষিয়ে নিব। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা অল্পই রেখেছি। আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে যদি কয়েক ধাপে মশলাটা কষানো হয় তাহলে মাছের টেস্টটা অসম্ভব ভালো লাগে, খেতেও যেমন মজা হয় আর মশলার যে একটা আলাদা গন্ধ থাকে এটাও চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাবদা মাছ। মাছগুলো দিয়ে মশলার সাথে আলতো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচ এই পর্যায়ে আমি অল্পই রাখবো। পাবদা মাছটা আমি 5-6 মিনিট কষিয়ে নিব। এপিট ওপিট উল্টিয়ে দিয়ে আমি মশলার সাথে মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। এখন পরিমাণ মতন পানি দিয়ে নিব। ঝোল যেহেতু বেশি রাখবো না তাই পানি বেশি অ্যাড করিনি। এখন একটু আলতো করে নেড়েচেড়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি পাবদা মাছটাকে রান্না করে নিব। আমি 10 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে রান্না করে নিয়েছি। উপর থেকে আমি কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার মজাদার পাবদা মাছের ভুনা। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।